আমার নবীজি কত খুশি হচ্ছে, তারপরও মনের ব্যথা আমার। কারণ আল্লাহ কোরআনে বলছেন আমাদের আমল আল্লাহ দেখবেন, রসুল দেখবেন। ফিলিস্তিন তো রওজা মোবারক থেকে বেশি দূরে নয়। ফিলিস্তিন তো বেশি দূরে নয় রওজা মোবারক থেকে। প্রায় পাঁচ হাজারের উপরে শিশু চলে গেছে। তাদের টার্গেটটা দেখছেন? এরাই তো একদিন বড় হলে হামাস হতে পারে, এরাই তো একদিন বড় হলে হেজবুল্লাহ হতে পারে। এই জন্য শিশুদেরকে শহীদ করে দিচ্ছে। কিন্তু একটা শান্তি, আমি হাদিস বললাম, একটা শান্তি লাগতেছে। ইমাম মেহেদী তো আসতে হবে। নবীজি সত্তরটা নিদর্শন বলেছেন। ইমাম মেহেদী কোন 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 নিদর্শন প্রকাশ পেলে ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবেন, সত্তরটা নিদর্শন বলেছিলেন। তার মধ্যে ছেষট্টিটা নিদর্শন প্রকাশ হয়ে গেছে। কেন যুদ্ধ শুরু হলো আবার? কোন কারণে শুরু হলো সেটা হাদিস শরীফে আসছে। নবীজি দেড় হাজার বছর আগে বলেছিলেন যে দাজ্জালের জন্য গেট হবে ইসরায়েল। এই বর্তমান যে যুদ্ধ করছে বেয়াদবেরা, যারা ছিল রিফিউজি, রিফিউজি বোঝেন, যাদের কোনো জায়গা ছিল না সারা বিশ্বে, কোন জায়গায় তারা বাইদানিদের মতন বাইদানিদের মতো ভাসমান ছিল, কোনো জায়গায় তাদের জায়গা নাই। সেই জার্মানি হিটলার যাদেরকে, এরা কথা বললে তো আজ করতে পারবো না। আব্বা, এত সুন্দর পরিবেশ, মানুষ কান্দা শুরু করছে কিছু বাবারা, তোমাদের কারণে কি এটা সমস্যা হবে? তাহলে তো তোমরা এই খিজের আলাইহিস সালামের মতো চর মেরা মেরা লিতে কথা হয় না। থাক থাক, আর কথা কইও না, আর কথা কইলে উড়াই দেবো, আর আর উড়াই না, থাক আব্বা, খান থাক। আব্বাজিরা আমার, বাবাজিরা আমার, ঘুমান্য গুলা থাক, এগুলা তো ডিস্টার্ব করে না, ডিস্টার্ব করে এগুলা, এগুলা তাহিরির ভক্ত। কি এর ভক্ত? কথা কল না কে লিগা? এটা আমার ছোট ভাইয়ের ভক্ত, ওয়াজ তো আর বোঝে না। tahery আইব, আমার পাগলা বাবাই পাগলা বাইলা আরো একটু পাগলামি করবো, কথা কয় না। এলাকা ওই যে কয় যে, কিন্তু দেখ শয়তান কত শয়তান। আমাদের মাহফিলে একটু একটু মহব্বত চলে আসছিল। দেখো তোমাদের সাথে একটু কথা, শয়তান কত যে দুষ্ট সে, কত যে বান্দর, হ্যাঁ শয়তানে, যে আশিকির ওয়াজ শূন্য অলরেডি এক দুইশো লোকের একটু চোখটা ভিজছে, কথা কয় না, চোখের পানির ফোঁটা না পড়লো এক দুইশো পাঁচশো লোকের চোখের পানিতে ভিজছে। আমার আল্লাহ ওয়াদা দিয়েছেন একটা মাহফিলে, একটা মাহফিলে হাজার মানুষের কান্দা লাগে না, একটা মানুষের এক ফোঁটা চোখের পানিতে একটা জাতিকে আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? এটা তো শয়তান চায় না। একটা ফোঁটার পানিতে, আমি হাদিস পড়েছি নিজে, এক ফোঁটা চোখের পানিতে একটা জাতিকে আল্লাহ মাফ করে দিবেন। আগুন পাঠাইল বাবা আদমের পাক করে খাওয়ার জন্য, একবারে জাররা পরিমাণ আগুন যেহেনে রাখছে হেনে জ্বালায় শেষ করে যায়, যত জায়গায় রাখছে সব জায়গায় জ্বালায় পুরা শেষ করে যায়, আগুন থাকে না, মানে নিবায় ফেলায় সব কিছু। শেষ পর্যন্ত বাবা আদম কয়, আল্লাহ কেমন আগুন, সামান্য আগুন দিছ, সেখানে সাগরের মধ্যে ফালাইলো সাগর শুকায়া যায়। আমার আল্লাহকে হ্যাঁ, আমার এই আগুন জাররা পরিমাণ, জাররা মানে দেখা একটা বালুকে সত্তর টুকরা করলে যা হবে তার একটা ভাগকে এক জাররা বলা হয়। আপনি আশ্চর্য হবেন, এই বিশ্ব কত উপরে উঠে গেছে, বিশ্ব কত উপরে চলে যাচ্ছে। একটা বালুকে দশ লক্ষ টুকরা পর্যন্ত করা হয়ে গেছে, সেই বিজ্ঞান আবিষ্কার হয়েছে। একটা বালুকে হীরার চাক্কু দ্বারা দশ লক্ষ টুকরা করা হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না বেটা? কিন্তু এত বড় বিজ্ঞান ঈসা রুহুল্লাহ অপেক্ষায়, ইমাম মেহেদী অপেক্ষায় আসতেছে। কেন, কিভাবে বুঝলাম? যেহেতু সত্তরটা নিদর্শন নবীজি বলেছে, তার মধ্যে ছেষট্টিটা প্রকাশ হয়ে গেছে। নবীজি দেড় হাজার বছর আগে বলেছিলেন যে দাজ্জালের জন্য একটা গেট বানাবে ইসরায়েল, বর্তমান ইহুদিরা একটা গেট বানাবে, এই গেটের নাম হবে লুদ গেট, লাম ওয়াও দাল। সেই গেট বানানো হয়ে গেছে, মানে দাজ্জালও কত তাড়াতাড়ি আসবে সেই নিদর্শন। কারণ যদি এইটা পাঁচশো বছর আগে বানাইতো একটা কথা ছিল, গত দশকেই এই গেট বানানো হয়ে গেছে। দাজ্জাল ডান চোখ কানা থাকবে, কপালের মধ্যে কাফ ফা র এইটা লেখা থাকবে, এই দাজ্জালও আসবে। নবীজি বলেছিলেন দাজ্জালের নামে লুদ নামক একটা গেট হবে, গেট বানানো হবে শ্বেত পাথর দিয়ে। দেড় হাজার বছর আগে গায়েবের খবর দিয়ে গেল, গেট কিন্তু হয়ে গেছে। গেটের নাম হবে লুদ গেট, সেই গেটের নাম লুদ গেট দেওয়া হয়ে গেছে। এমন আরো আশ্চর্য হবেন, যেই যুবককে দাজ্জাল লাস্ট জবাই করবে, মানে এরপরে আর তার ক্ষমতা থাকবে না, তিনি আর ক্ষমতা দেখাতে পারবে না, যেই যুবকটারে লাস্ট জবাই করবে সেই যুবকের জন্ম ফিলিস্তিনি হয়ে গেছে। এই সুবহানাল্লাহ আস্তে কয়লা হয় না। দাজ্জাল যেই যুবককে শেষ জবাই করবে, ওকে বলবে, এই তুই বল আমি খোদা। এই ইমানদার যুবক বলবে, তোকে আমি খোদা মানতে পারি না, তুই জানোস আমি খোদা কি খোদা না? তুই দেখ তোর বাবা মারা গেছে। কয় হ্যাঁ মা, কয় হ্যাঁ, তোর বাবারে মায়ের আমি উঠাই দিতেছি। এই গড় নাম ধরে ডাক দিয়ে উঠাবে। উঠানোর পরে বলবে, এখনো তুই আমাকে খোদা মানবি না? কয় না, তোরে খোদা মানবো না। এটা আমার নবীজি চোদ্দশো বছর আগেই খুব বলে গেছে, তুই কি কি করবি সেটা বলে গেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোরে আমি খোদা মানবো না। শেষ পর্যন্ত বলবে, তাইলে তুই আর কি দেখতে চাস? আমি এক আকাশ কিন্তু পরিষ্কার, আমি মেঘ, আমি বৃষ্টি ডাক দিতেছি, বৃষ্টি ডাক দিবে, এই বৃষ্টি তুমি নেমে যাও, বৃষ্টি নেমে যাবে। আমার কি এখনো খোদা মানবি না? কয় না নবীজি তুমি এইটা করবা, নবীজি সেইটা আমাদেরকে বলে গেছেন, তোমাকে খোদা মানতে পারি না। সেই যুবক যিনি শেষ জবাই হবে, সেই যুবকেরও জন্ম হয়ে গেছে। সুবহানাল্লাহ কয় না। রসুলের সাহাবী তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা, আপনাদের ধৈর্য হলে আমার ভাই আসা পর্যন্ত আমি থাকবো ইনশাআল্লাহ। আছেন তো ইনশাআল্লাহ? অজানা ইতিহাস, কোরআন হাদিসের ইতিহাস আমরা অনেকেই জানি না। শুনুন, আমার একদিক দিয়ে কষ্ট লাগে বাবুগুলারে না, ওদেরকে উঠাই দিতে হবে হুজুর, ওদেরকে উঠাই দিতে হবে। আর না, আর খাতির না, ওদেরকে উঠাই দেন, মারেন না, কিন্তু উঠাই দেন। এটা এটা ফাইনাল, আমার আমার সিদ্ধান্তই ফাইনাল। কারণ আমি এত সুন্দর কথা বলার চেষ্টা করতেছি, আল্লাহ আল্লাহর দয়ায় ওরা আমাকে ডিস্টার্ব করছে। ওদেরকে উঠাই দেন, উঠাই দেন, উঠাই দেন, উঠাই দেন। মাহফিলের কত সৌন্দর্যতা বাড়ছে, মাহফিলের মানুষগুলি কত সুন্দরভাবে কথাগুলি শুনতেছে, কিন্তু ওরা আমাকে ডিস্টার্ব করছে। তো দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি। অগো সরায় সরায় দেন, মানে আলাদা আলাদা বসান। হ্যাঁ, মানে আলাদা বসাইলে হবে, সামনেই বসুক, আলাদা আলাদা। বাজানেরা আমার, তোমাদের একটু দুষ্টামিতে আমার মাহফিলে সামান্য একটু নড়বড় হইল, দেখছো? এরকম করবা কেন তোমরা? বাবাজি রানী আমার, তাইলে দাজ্জাল আসার গেট হইছে। নবীজি বলছে গেটের নাম হবে লুদ, গেটের নামও লুদ গেট দেওয়া হয়ে গেছে। ইমাম মেহেদী আসবে, সত্তরটা নিদর্শন, ছেষট্টিটা প্রকাশ পেয়ে গেছে। ইমাম কি বলে, দাজ্জাল যেই যুবককে লাস্ট জবাই করবে সেই যুবকেরও জন্ম হয়ে গেছে। তাইলে মেহেদী আসার বেশি দেরি, ঈসা আলাইহিস সালাম আসার বেশি দেরি, দাজ্জাল বাটপারও আসার বেশি দেরি। সেটা কেমনে বুঝলাম?
খণ্ড খণ্ড হাদিস আসছে বুখারীতে, লম্বা হাদিস আসছে একটা মুসলিম শরীফে এই দাজ্জালের ব্যাপারে। নবীজির সাহাবী তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তখনও মুসলমান হয় নাই। ও মুসলমান হওয়ার পরে নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একজন খ্রিস্টান ছিলাম, কিন্তু আপনার প্রেমে পড়ে আমি মুসলমান হয়ে গেছি গো নবী। কিন্তু আমি মুসলমান হওয়ার আগে আমরা তিরিশ জনের একটা গ্রুপ, সবাই আমরা টকবগে যুবক, আমরা সিদ্ধান্ত নিলাম নৌকা ভ্রমণে যাব, সাগরে নৌকা ভ্রমণে যাব। ওই সময় আবার স্টিলের নৌকা, লোহার এই জাহাজ ছিল না, নৌকা ভ্রমণে যাবে কাঠের নৌকা। এই কাঠের নৌকায় করে তিরিশ জন আমরা যাব। মুসলিম শরীফের লম্বা হাদিস, তিরিশ জন আমরা যাব, সিদ্ধান্ত ফাইনাল। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সাগরের ঘাটে গিয়ে, নদীর ঘাটে গিয়ে আমরা ওই নৌকার মধ্যে তিরিশ জন খানা খাদ্য নিয়ে উঠে গেলাম। ওই সময় বৈঠাও ওই রকম ছিল না, তবে বৈঠা ছিল, তবে ইঞ্জিন ছিল না। নৌকা চলতো বাদামে, বাদাম বোঝেন, পাল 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 লাগায়া বাতাসে নৌকা একদিক থেকে আর একদিকে নিয়ে যাইতো। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের সাহাবী তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমরা নৌকায় চললাম, চড়ার পরে পাল তুললাম নৌকায়, পাল তুলে আমরা যখনই পাল তুললাম, এমন একটা বাতাস বওয়া শুরু করলো, এমন ভাবে স্পিরিট হলো যেমন মনে হয় ইঞ্জিন লাগাইলো নৌকা এত জোরে জোরে চলতো না, এমন একটা পরিবেশ চলতেছে চলতেছে। ভেবেছি একদিন চলবে, আগামীকালেই আমরা পাকশাক করে খাবো, দুই দিন চলবে, কিন্তু আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতে চলতে দিন রাত সহ একটা মাস নৌকা চললো। চলার পরে এক মাস পরে একটা চরের সাথে গিয়ে আমাদের নৌকাটা থেমে গেল। আমরা এক মাস পরে পানির থেকে মাটিতে নামবো, আনন্দে বাক বাক করছে ভিতরটা। আমরা পানিতে মানে আমরা চরে নামলাম। চরে নাম, গতকালকে মাহফিল ছিল আমার একটা চরে, নরসিংদী, নরসিংদী রায়পুরা থানার মির্জার চর কালকে ছিল। ঠিকই মির চর, আসলেই চর, এত দূর যাওয়ার পরেও এখন আবার নৌকা ভার হইতেইব। হ্যাঁ, গতকালকে রাত্রে তো যাক গেছি চর এলাকায় নামছে, নামার পরে নামার পরে আস্তে আস্তে দেখি এখানে কি আছে। এই তিরিশ জন, এর মধ্যে রসুলের সাহাবী, তখন তিনি মুসলমান না, তখন খ্রিস্টান, তিনিও আছেন। যাচ্ছেন, যেতে যেতে দেখতেছেন একটা জন্তু যার চেহারাটা মানুষের মতো। নবীজিকে বলতেছেন ইতিহাস, ইয়া রাসূলুল্লাহ, একটা জন্তু দেখলাম তার চেহারাটা মানুষের মতো, পাও চারটা শিবপাঞ্জির মতো, শরীরের পশমগুলি ভাল্লুকের মতো। আমরা জিজ্ঞাসা করলাম, মানেন তা, হু are you? তিনি বললেন আনা জাসাসা। সুবহানাল্লাহ বলবেন না? আনা জাসাসা মানান্তুম, তোমরা কারা? আমরা বললাম আমরা নাহনা আরবি, আমরা আরব দেশের মানুষ। সুবহানাল্লাহ। তা জাসাসা বললেন, তোমরা কেন আসছো এখানে? আমরা নৌকা ভ্রমণে এসেছিলাম। নৌকা ভ্রমণে আসার পরে এক মাস নৌকা চলার পরে তোমার যেই চরে তুমি বসবাস করো, এই চরের মধ্যে আমাদের নৌকা এক মাস পরে ভিড়ছে। আমরা আনন্দাত্মহারা হয়ে নেমে গেছি। আমি তেমন কিছু বলতে পারবো না, তোমরা সামনে যাও, উঁচাই উঠতে থাকো। উঁচাই উঠতেছে, উঁচাই উঠতে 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 যায়া দেখতে একটা গির্জা, একটা চার্চ, একটা একশো দুইশো মানুষের শরীরের মতো একটা মানুষের শরীর, দেখতে বিকট চেহারা। তামিম দারি রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, নবীজি গো, আমরা তিরিশ জন তিরিশ জনই আমরা ভয় পেয়ে গেলাম, ভয়ে আমরা কম্পমান। এই ধরনের মানুষ শরীরও জীবনে কোনোদিন দেখি নাই, এরকম চেহারা বিকট কেন? দেখলাম তার ডান চোখটা কানা, কপালের মধ্যে লেখা কাফ ফা র। আমরা কাঁপতে কাঁপতে জিগাইলাম, মানান্তা হু are you? তিনি বললেন, আনা দাজ্জাল। মানান্তুম, তোমরা কারা? আমরা বললাম, না না, আরবি, আমরা আরব দেশের লোক। আচ্ছা, তোমরা আরব দেশের লোক, সিরিয়া চিনো? ফিলিস্তিনের পাশে সিরিয়া চিনো? কে হ্যাঁ, সিরিয়ায় বায়েসা নামক একটা খেজুরের বাগান আছে, ওই খেজুরের বাগানের খবর জানো? মুসলমান বলল, জানি। সুবহানাল্লাহ। জোগাড় কূপ, মিশরে একটা কূপের নাম, কুয়ার নাম আছে জোগাড় কূপ, কুয়া। এই কুয়াটাকে চিনো? মুসলমানরা বল, মানে এই তিরিশ জন বললেন, হ্যাঁ, ওই কুয়াটাও চিনি। তাবরিয়া উপসাগর, এটা চিনো? হ্যাঁ, এটাও তো আমরা চিনি। তখন এই বেদ্যপ তাদেরকে অনেক কথা বললেন। আমার যদি মনে না থাকে, আমার আপনারা একটু মনে করে দিবেন কি বলেছিল সেই দিন। এই বর্তমান যুদ্ধের সাথে, প্রেক্ষাপটের সাথে, এখানের এই হাদিসের সাথে কত মিল, আমার একটু মনে করে দিবেন। আমি আবার কবরের কাছে চলে যাই।